আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা খুব মূল্যবান একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। পটুয়াখালী জেলার কলাপাড়া থানার অবস্থিত কুয়াকাটা সমুদ্র তটে জেগে ওঠা প্রাচীন সমুদ্রগামী ছোট্ট পালতোলা জাহাজ। এখন আমি সেই জায়গাতে আছি। জাহাজটি দেখলে আসলে সত্যিই একটা ব্যাপার আছে যে এত বড় জাহাজ আর এত ভারী জাহাজ আসলে অনেকেই সরাসরি না দেখলে বুঝবেন না। এটা আসলে কুয়াকাটায় অবস্থিত। কুয়াকাটায় এলে আপনারা দেখতে পাবেন, পাশেই আছে, কিন্তু আপনারা খুঁজে নিতে হবে। দেখেন জাহাজের ভিতরের অংশ। এই জাহাজটা মাটি খনন করতে গিয়ে কিন্তু এই জাহাজটার সন্ধান পায়। তো শেষ পর্যন্ত কিন্তু প্রত্নতন্ত্র অধিদপ্তরের আওতাধীন তারা এটাকে সংরক্ষণ করছে। আর আরেকটা বিষয় আপনাদের শেয়ার করি, যেখানে কিন্তু অনেক ধরনের তথ্য দেওয়া আছে। জুন 2012 খ্রিস্টাব্দে পটুয়াখালী জেলার কলাপাড়া থানার অবস্থিত কুয়াকাটা হোসেনপাড়া মৌজা ঝাউবাগান ঘেরা সমুদ্র তটে জেগে ওঠা প্রাচীন নিদর্শনা 74 ফুট বাই 24 ফুট, 24 ফুট সম্পর্কে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। তো যেহেতু অত্যন্ত বড়, দীর্ঘ, তো এই বিষয়টা হতে পারে। তো যারা সমুদ্র সৈকতে আসবেন কুয়াকাটায়, তারা অবশ্যই এই বিষয়টি দেখে যাবেন। না দেখলে আসলে কুয়াকাটা অসম্পূর্ণ থেকে যাবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।